আসসালামু আলাইকুম। এখানে তিনটা চিত্র দেওয়া আছে। এখন প্রশ্ন বলছে, আমাদের প্রশ্নে বলছে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা লিখো। ঠিক আছে, আমরা এখন বাইর করবো যে এই প্যাটার্নটা, তিনটা চিত্রের প্যাটার্নটা কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে। আমরা খুব সহজেই এই এই প্যাটার্নটি আমরা সলভ করতে পারি। অনেকের আমার সমস্যা হয়, কিন্তু আমরা কিভাবে সহজে সলভ করতে পারি আমরা এখন দেখব। প্রথম প্রথম চিত্রে দেখো তো, প্রথম চিত্রে প্রথম চিত্রে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত হবে? প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত? তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ছয়টি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে এগারোটি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ষোলোটি। এখন আমরা লিখি প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত? ছয়টি। এখন আমরা এটা কি করব? প্যাটার্ন বাই করব। রাব তাহলে কি, তাহলে এখানে ছয়, তারপর হচ্ছে এগারো, তারপর হচ্ছে ষোলো। এটার পার্থক্য কত দেখো তো? এগারো, ছয় থেকে এগারো থেকে ছয় বাদ দাও, এগারো থেকে ছয় বাদ দিলে কত হয়? পাঁচ। ষোলো থেকে এগারো বাদ দাও, তাহলে পাঁচ। আমাদের পার্থক্য কত? পাঁচ। তাহলে আমরা প্যাটার্নটা কিভাবে নির্ণয় করব, আমরা প্যাটার্নটা কিভাবে করব? একটা সূত্র মনে রাখবা। সূত্রটা কি? আমি সেখানে সূত্রটা লিখে দিই। সূত্রটা হচ্ছে পার্থক্য, পার্থক্য গুণ ক, পার্থক্য গুণ ক যোগ প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা মাইনাস পার্থক্য। তাহলে আমাদের সূত্র, প্যাটার্ন বাই করার সূত্র কি আমাদের? পার্থক্য গুণ ক, পার্থক্য গুণ ক যোগ প্রথম সংখ্যা মাইনাস পার্থক্য। তাহলে আমরা কি করব? প্যাটার্নটা বাই করি। এটা পার্থক্য কত আমাদের প্রথম প্যাটার্নটায়? পার্থক্য কত আমাদের? পাঁচ। পার্থক্য গুণ ক, পাঁচ ক হইল, প্লাস, প্লাস বসিয়ে দিলাম প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? ছয়। প্রথম সংখ্যা কত আছে? ছয় আছে, তাহলে ছয় বসিয়ে দিলাম, মাইনাস পার্থক্য কত? আমাদের পার্থক্য হচ্ছে কত? আমরা সবাই জানি পার্থক্য হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ ক, ছয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়? এক হয়। তাহলে আমাদের প্যাটার্নটা কি দাঁড়ায়? আমাদের এখানে প্যাটার্নটা কি দাঁড়ায়? তাহলে আমরা লিখতে পারি পাঁচ। তাহলে এটা প্রথম চিত্র না, তাহলে আমরা কয়ের জায়গায় কি দিব? এক দিব। কয়ের জায়গায় যেহেতু আমাদের প্রথম চিত্র, সে কয়ের জায়গায় কি দিব? এক দিব। এই কয়ের জায়গায় এক দিলাম, প্লাস ওয়ান। এটা হচ্ছে আমাদের প্রথম প্রথম প্যাটার্ন। এখন দ্বিতীয় চিত্রে কি আছে? দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত? এগারো। এখন আবার আমরা দেখি, যেহেতু আমরা দ্বিতীয় চিত্র পার্থক্য, পার্থক্য হচ্ছে পাঁচ, কয়ের মান দ্বিতীয় চিত্র, তার মানে আমরা দুই দিব।
প্রথম সংখ্যা হচ্ছে কত তোমার? প্রথম সংখ্যা হচ্ছে ছয় আর পার্থক্য হচ্ছে পাঁচ। ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, পাঁচ পেলে প্রমাণ হচ্ছে কত? আমরা প্যাটার্নটা লিখতে পারি পাঁচ গুণ দুই যোগ এক, পাঁচ দুগুণা দশ যোগ এক, তাহলে কত হয় তোমার এগারো। তৃতীয় চিত্র, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা। তাহলে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা তাহলে কি হবে? এটা খুব সহজেই আমরা বুঝতে পারতেছি। তাহলে এখানে তিন হবে, এটা পাঁচ গুণ তিন যোগ এক, এটা তিন পাঁচ পনেরো আর একে ষোলো। আমরা এখান থেকে বুঝতে খুব সহজেই আমরা এটা আমরা অনেকেই এই জিনিসটা ভাঙাইতে পারে না, অনেকেই এই জিনিসটা ভাঙাইতে পারে না। আমরা খুব সহজেই সূত্রের সাহায্যে এই জিনিসটা আমরা ভাঙাইতে পারবো। এটা প্রথম যদি সংখ্যা হয় তাহলে কয়ের জায়গায় এক লিখবো, যদি দ্বিতীয় হয় কয়ের জায়গায় টু দুই লিখবো, তৃতীয় হলে কয়ের জায়গায় তিন লিখবো। এখন যদি কতম হয়, কতম চিত্রে কাঠির সংখ্যা তাহলে কত হচ্ছে তোমার? কতম চিত্রে কাঠির সংখ্যা কত হচ্ছে তোমার? এটাই তাহলে পার্থক্য, পার্থক্য হচ্ছে তোমার পাঁচ, আর যেহেতু কতম চিত্র তাহলে আমরা কত দিলাম? ক দিলাম। যেহেতু আমরা কতম চিত্র সেক্ষেত্রে আমরা কি দিলাম? ক দিলাম। যোগ প্রথম চিত্র যখন হয়েছে তখন আমরা এক লিখছি, দ্বিতীয় চিত্র যখন হয়েছে যখন আমরা দুই লিখছি, তৃতীয় চিত্র তিন। তাহলে কতম চিত্র ক হবে? তাহলে কোন বীজগণিতের রাশিকে সমর্থন করে? পাঁচ ক যোগ এক, পাঁচ ক যোগ এক এই বীজগণিতের রাশিকে সমর্থন করে। তাহলে আমরা লিখে দেব প্যাটার্নটি, প্যাটার্নটি পাঁচ ক যোগ এক বীজগাণিতীয় রাশিকে সমর্থন করে, রাশিকে রাশিকে সমর্থন করে, সমর্থন করে করতে পারবো। আমরা খুব সহজেই এই সূত্রের মাধ্যমে এই ধরনের অঙ্কগুলা করতে পারবো। সূত্রটা কি? পার্থক্য গুণ ক যোগ প্রথম সংখ্যা মাইনাস।